তিনটি সময় সূরা কাউসার পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি এমন ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমতা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কারো ভাগ্য পরিবর্তন করতে পারেন। এজন্য আমরা আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ইয়াকিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো। যদি আমরা এই আমলটা করতে পারি, তাহলে আমরা অনেক বিষয় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কিন্তু দেখা যাচ্ছে সেই দোয়াগুলো কবুল হয় না। এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করেও দোয়া করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো অ্যাকসেপ্ট করবেন, কবুল করে নেবেন। চমৎকার একটি আমল, তিনটি সময়ে আপনি আমলটা করবেন। এটি হচ্ছে 3 দিন, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার, এই 3 দিন আমলটি করতে হবে সূরা কাউসারের আমল। আমলটি কিভাবে করবেন? আপনি 3 দিন, বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে, এই 3 দিনে বৃহস্পতিবার ফজরের নামাজের পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, এরপরে সূরা কাউসার 129 বার পড়বেন বিসমিল্লাহ সহকারে, এরপরে আবার শেষে 11 বার দুরূদ শরীফ পড়বেন। এটা ফজরের নামাজের পরে একবার আমল করবেন, এরপরে আসরের নামাজের পরে আবার এই আমলটা করবেন, অর্থাৎ 11 বার দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি 129 বার সূরা কাউসার পাঠ করবেন, এরপরে আপনি 11 বার দুরূদ শরীফ পড়বেন। আবারও এশারের পরে আপনি 11 বার দুরূদ শরীফ পড়বেন, সূরা কাউসার 129 বার পড়ে এরপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। তাহলে এরপরে যদি আপনি এশার নামাজের পরে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়াটা কবুল করে নেবেন। কেউ যদি এমন ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমতা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কারো ভাগ্য পরিবর্তন করতে পারেন। এজন্য আমরা আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ইয়াকিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো। যদি আমরা এই আমলটা করতে পারি, এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করেও দোয়া করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো অ্যাকসেপ্ট করবেন, কবুল করে নেবেন। চমৎকার একটি আমল।